হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to Ishrak vlogs YouTube channel. তো অনেকদিন পর নিয়ে আসলাম আরেকটা নতুন ভিডিও। তো এই ভিডিওতে আমরা করতে যাচ্ছি, ও আপনারা তো এতক্ষণে হয়তো জেনেও গিয়েছেন। তো চলুন কথা না বাড়িয়ে আপনাদের দেখিয়ে নিই।
তো গাইস, আমরা গিয়েছিলাম উত্তরা দিয়াবাড়ি Fantasy Island পার্কে। আপনারা হয়তো অনেকেই গিয়েছেন, আবার যাননি। তো আমার সাথে আছে আমার বেস্ট ফ্রেন্ড সাদিব, আর ডান পাশে আমার মামাতো ভাই রমজান, ওকে হয়তো আপনারা আগে পরে দেখেননি। আর এর সামনে হচ্ছে আমার আম্মু, তারপরে হচ্ছে আমার ফুফাতো ভাই রিফাত, তার বাম পাশে আছে সাদিপের আম্মু আন্টি, এরপরে আছে সাদিপের বোন আর আমার বোন নুসরাত আর সাদিবা। তো এখানে আমি আর সাদিপ বাসে উঠে গেছি। তো আমরা সবাই বাসে এখন আমরা মতিঝিলের দিকে রওনা হয়েছি। ওই পাশে আছে রিফাত আর রমজান। তো মতিঝিলের থেকে আমরা ট্রেনে উঠবো, মেট্রো রেলে আর কি। মেট্রো রেল থেকে আমরা উত্তরার দিকে রওনা হব। তো বাইরের দৃশ্যটা আপনাদের দেখাচ্ছি। আমরা মেট্রো রেলে যাব কারণ এর আগে আমরা কখনো মেট্রো রেলে উঠি নাই, শুধু আমি উঠছি, এছাড়া আর কেউ উঠে নাই।
Here I come. Oh, here I come. Oh.
बेटा मन में लड्डू फूटा।
এরপর দেখেন গাইস কত জ্যাম রাস্তায়। এরপর কথা বলতে বলতে আমরা চলে আসি মেট্রো রেলে। তো আমরা এখন টিকিট কাটবো। আমার সাথে আছে রিফাত। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন রিফাত আর আমার ছোট্ট বোন। তো ওই পাশে আছে রমজান, আম্মু, তারপরে সাদিব বা নুসরাত। তো এই পাশে আছে সাদিব, পকেটে ফোন ঢুকাচ্ছে। তো আমি এখন যাব টিকিট কাউন্টার থেকে টিকিট কেনার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা টিকিট কাউন্টার। তো আমি এখনও এখন যাব সবার জন্য টিকিট কিনতে। তারপর আমি চলে আসি টিকিট কেনার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন আমার হাতে আটটা টিকিট। আমরা হচ্ছি আটজন, আমি, সাদিব, রিফাত, রমজান চারজন, আম্মু আর আন্টি ছয়জন, নুসরাত আর সাদিবা আটজন, সব মিলে আটজন। আর আমার ছোট্ট বোন, ওর কোনো টিকিট নেই, এর জন্য আমরা আটটা টিকিট এখান থেকে কেটে নেই। তো এরপর আমরা সবাই এখানে টিকিটটা স্ক্যান করে চলে যাব দুই তলায়, সেখানে মেট্রো রেল আছে। তো আমরা এখানে লিফট দিয়ে উপরে যাচ্ছি। আমার সাথে আছে রমজান, আমার ছোট্ট বোন আর সাদিবা। তো এর পিছু পিছু আসতেছিল কিছু লোক। তো আমরা চলে আসি মেট্রো রেলের কাছে। তো মেট্রো রেল চলে এসেছে। তো আমরা দুই থেকে তিন মিনিট অপেক্ষা করছি। তো আমাদের এখানে রিফাত অনেক বেশি এক্সাইটেড ছিল অনেক আগে থেকেই। তো এই মেট্রো রেলটা ভাবছি এখানে থামবে, কিন্তু থামলো না, এটা অন্য মেট্রো রেল ছিল, ওদিকে যাবে। তো আমরা মেট্রো রেলে ঢুকে পড়ি। তো এখানে একসাথে আছি রমজান, রিফাত আর আবি। তো একটা স্টেশন থামার পরে মানুষ ঢুকতেছিল। তো আপনারা ভাবতেছেন সাদিব আমার সাথে আমাদের সাথে কেন না, তো সিটটা পাইনি। তো সাদিব ওখানে বসেছে, সাদিবকে জুম করে দেখালাম, সাদিব হেসে দিয়েছে।
তো আপনারা তো দেখতেই পাচ্ছেন মেট্রো রেলের ভিতরের দৃশ্যটা কতটা সুন্দর দেখতে। তো যাই হোক, এখানে আমরা বসেছিলাম। তো বাইরে তাকানোর পরে দেখলাম যে কত সুন্দর একটা দৃশ্য, জানালার থেকে দেখতে অনেক বেশি সুন্দর লাগে বাইরের দৃশ্যটা দেখতে। আপনাদেরও একটু দেখাই। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন কত গতিতে ট্রেন চলতেছে আর বাইরের দৃশ্যটা কত সুন্দর। তো এখানে আমাদের কথা বলতে বলতে চলে আসলাম আমরা উত্তরায়। তো এখানে আমরা মেট্রো রেল থেকে নেমে পড়ি। প্রথমে নামলাম আমি, সাদিব, আম্মু, আন্টি সবাই আস্তে আস্তে সিরিয়াল দিয়ে নেমে পড়ছিল। তো এরপর আমরা কার্ডগুলো জমা দিয়ে ওখান থেকে মানে মেট্রো রেল এর স্টেশন থেকে আমরা ওই জায়গাটা ত্যাগ করে চলে আসব। তো সবারটা আমি এখানে জমা দিয়ে দিচ্ছিলাম মেশিনে, কারণ সবাই পারতেছিল না। তো সবাই এখান থেকে, সবাই বলতে গেলে আম্মু, আমি আর সাদিবা, নুসরাত। তো আমরা এখানে মেট্রো রেলের স্টেশন থেকে এখন চলে যাব, চলে যাব বলতে মানে নেমে যাব। এখন চলে যাচ্ছি আমরা। এই রিফাত আছে, আমি আছি। তো নেমে আমরা একটা রিক্সা নিয়ে Fantasy Island বলে ওইখানে চলে আসতেছি। আমরা রিক্সায় বসে অনেক মজা করতেছিলাম। এটাকে আমরা রিক্সা না বলে আমরা বলতেছিলাম প্রাইভেট হেলিকপ্টার, কারণ এখানে শুধু আমরাই ছিলাম আর কোনো কেউ ছিল না, এর জন্য প্রাইভেট হেলিকপ্টার বলছি। এরপর আমরা রিক্সায় থাকা অবস্থায় দেখতে পেলাম Fantasy Island লেখা।
अभी मजा आएगा ना भिड़ो।
তো গাইস, এরপর রিক্সায় বসে আমরা অনেক মজা করতেছিলাম, কারণ আমরা অনেক দূর থেকে লেখা দেখতে পেয়েছি। তো এর জন্য রিক্সায় বসে অনেক মজা করতেছিলাম। এরপর কথা বলতে বলতে চলে আসে একদম মেন গেটের সামনে। তো এখানে দেখতে পাচ্ছেন বড় করে লেখা Fantasy Island. তো আমরা এখানে রিক্সাটা এখানে থামাই। তারপর এখানে দেখতেছেন রমজান, তারপরে রিফাত ওর জুতাটা ভালোভাবে পরতেছে, এই দেখেন রিফাত। তো আমার পিছনে আছে রমজান, ওর জ্যাকেট খুলে ফেলছে, ওর জন্য অনেক গরম লাগতেছিল। এই যে সাদিব, সাদিবা ওরা সবাই। তো আম্মু আর আন্টি গেছে আমাদের সবার জন্য টিকিট কাটতে। তো এখানে টিকিট কাউন্টার থেকে টিকিট কাটতেছে এবং আমাদের সবার দুপুর টাইম হয়ে গেছে, এর জন্য ক্ষুধা লাগতেছিল। তো ক্ষুধা লেগেছে, এর জন্য টিকিট কেটেছে, এর পাশাপাশি খাবারের মানে কুপনটাও নিয়ে নিয়েছে। তো ভিতরে এটার জন্য রেস্টুরেন্ট আছে, তো এখানে আমরা খাবার খাবো। তো এর জন্য এখানে কাউন্টারে টাকা জমা দিছে, সাদিবের হাতে খাবারের কুপন আর সব টাকা। তো আমরা এখন ভিতরে ঢুকতেছি, আপনারা তো দেখতেই পেতেছেন এটা হচ্ছে ঢোকার গেট, দেখতে অনেক সুন্দর। তো এরপর ঢুকলো আমার বোন নুসরাত, তারপরে আছে রমজান, রিফাত, আম্মু, সাদিব আগে ঢুকে গেছে, সাদিব আন্টি এরা আগে ঢুকছে। তো এরপর ঢোকার পরে আমরা ডান পাশে দেখতে পেলাম কিছু মানে ডাইনোসর আর কি, মানে আগের অ্যানিমেলসগুলো। তো এরপর আমরা রেস্টুরেন্টে ঢুকে যাই খাবার খাওয়ার জন্য। এটা হচ্ছে Fantasy Island, এই পার্কটার ভিতরেই অবস্থিত। তো আমাদের সবার জন্য খাবার নিয়ে আসে, এটা ছিল চিকেন বিরিয়ানি আর কি, এটাকে চিকেন কাচ্চি বলা হয় এখানে, আমি চিকেন বিরিয়ানিই বলছি।
তো সিরিয়ালে দেখতেছেন সবাই খাইতেছে। তো খাওয়ার শেষে আমি একটু বাইরে চলে আসছি বাইরের দৃশ্যটা দেখার জন্য। তো আমি হেঁটে হেঁটে এই পাশে যাচ্ছিলাম, তখন দেখতে পেলাম একটা মানে একটা কি এটাকে রাইড বলে, তো একটা রাইড, এই রাইডের নাম হচ্ছে ওয়াটারমেলন। তো ওয়াটারমেলন আর ওই পাশে আছে আরেকটা রাইড। তো এরপর হাঁটতে হাঁটতে দেখতে পেলাম এখানে একটা খোলা গোল মাঠের মতো। তারপর এগোতেই সামনে দেখতে পেলাম একটা ট্রেন, মানে ট্রেন বলতে রেলগাড়ি, একটা রাইড, রেলগাড়ির রাইড। তো এই পাশে আমি হাঁটতেছিলাম, হাঁটতে হাঁটতে দেখতে অনেক সুন্দর লাগতেছিল, কিছু গাছ ছিল একদম পুরো সাইজ মতো। তো বাম পাশে ঘুরে দেখলাম রিফাত যেন কি যেন একটা খাচ্ছে, ও এটাকে এটা কি বাদাম যেন বলে, ওগুলো এখানে পেয়ে ভেঙে ভেঙে খাচ্ছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন SWIMMING পুলের মানে SWIMMING কমপ্লেক্স, এখানে লেখা আছে ফ্যান্টাসি SWIMMING কমপ্লেক্স। তো এটা দেখার পরে আমার আর লোভ সামলাতে পারলাম না, আমার SWIMMING পুল আমি জানতামই না যে এখানে SWIMMING পুল আছে। তো এটা দেখে তো আমার জিভে জল, মানে SWIMMING করার জন্য। তো এখন আমি আর রিফাত মানে এদের বলবো, এদের বললে তো ওরা পুরো রেডি হয়ে যাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্লাইডার, দেখেন কত উপরে, দূর থেকে বোঝাই যায় না। তো আমরা এখন ওখানে গোসল করার জন্য রেডি হব। ওই পাশে দূর থেকে দেখতেছেন সাদিব আসতেছে আমার বোন দুইজনকে নিয়ে। তো এইখানে আন্টি আর সাদিবা দোলনায় বসেছিল। তো আমি হেঁটে হেঁটে সব কিছু দেখাচ্ছিলাম। তখন এই রাইডটাতে রিফাত আমার আর মানে সবারই অনেক পছন্দ হয় ওঠার জন্য, এটাকে ওয়াটারমেলন বলে। তো এরপর ওই রাইডটা শেষ করে আমরা চলে আসি গোসলের জন্য রেডি হয়ে যাই, সবাই গোসলের ড্রেস পরে চলে আসি। তো আমরা এখানে চলে আসছি, দেখেন আমি পানির পাশে দাঁড়িয়ে আছি, আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে। তো আপনাদের একটা অনেক সুন্দর একটা মানে ভিডিও করে দেখালাম আর কি, দেখেন কত সুন্দর লাগছে। আমরা সিরিয়ালে চলে আসছি। তো আমরা এখন দৌড়ে যাচ্ছিলাম গোসল করার জন্য। তো উনি বললেন প্রথমে একটু ওইখান থেকে পানি দিয়ে ভিজিয়ে নিতে হবে। তো আমি এখন পানিতে জাম্প করব, আপনারা দেখতেই পাইতেছেন। আমি আমি এরকম মানে গ্রামে গেলে একটু যতটা পারি আমি সাঁতার পারি, কিন্তু আমি যতটা মানে জাম্প করতে পারি না। আমার থেকে রিফাত রমজান ওরা বেশি পারে, কারণ ওরা গ্রামে থাকে। দেখেন সাদিবও ততটা পারলো না। এখন আপনারা দেখাবো রিফাত। রিফাত কত সুন্দর একটা ডাইভ দেয়, দেখেন কত সুন্দর করে। এগুলো আমি মানে কখনো পারবো না, আর পারার কোনো আশাও নাই, কারণ আমি গ্রামে থাকি না আর আমার এরকম কোনো প্র্যাকটিস নাই। তো আমি এখন ওই পাশ থেকে আমি সাঁতরে আপনাদের দেখাচ্ছি যে আমি সাঁতারটা পারি। তো এটা হচ্ছে ছোট্ট SWIMMING পুল, তো এটার সাথে আছে স্লাইডার আর কি, যেখান থেকে পড়বো উপর থেকে। তো এই স্লাইডার শেষ করে আমি এখন এই বাম পাশে দেখতে পাবেন আপনাদের অনেক বড় একটা SWIMMING পুল। তো এই SWIMMING পুলে আমি, রিফাত, রমজান সবাই একসাথে নামবো। তো ওরা আগেই নেমে পড়েছে, তার জন্য আমি এখানে নামছি। তো ভাবছিলাম তিনজন একসাথে নামবো, তো এর জন্য চলে আসি তিনজন একসাথে নামার জন্য। তো তিনজন নেমে পড়ি, না নেমে কিছু সাঁতার দেই। ওরা বলছে যে ওরা নাকি প্রতিযোগিতা করবে, ওরা তো দুইজন গ্রামের আর আমি তো ওদের সাথে পারবো না, তাই আমি এমনি সাঁতার কাটতেছিলাম। এরপর স্লাইড থেকে রিফাত একটা স্লাইড করে দেয়।
ও আমার দেখে অনেক স্লাইড করতে ইচ্ছে করছিল, কিন্তু একবার উপরে উঠছিলাম, কিন্তু এত ভয় লাগে তাই আমি করিনি। তো এরপর দেখেন রমজানও চলে আসছে স্লাইড করে। আমার কাছে এগুলো দেখতে অনেক ভালো লাগতেছিল। একবার স্লাইড করছি, কিন্তু এটা আপনাদের ওই ক্লিপটা আপনাদের দেখাইতে পারলাম না, কারণ ওই ক্লিপটা উঠানো হয়নি। তো রিফাত ওই দেখেন আরেকটা জাম্প করে দিল। তো এরপর আমাদের খাওয়া দাওয়ার জন্য আমরা চলে আসি। আমাদের গোসল টোসল শেষ, দেখেন সবাই ড্রেস চেঞ্জ করে ফেলছি, শুধু রিফাত আর আমি ড্রেসটা চেঞ্জ করছি, আর ওদেরটা আগের মতনই আছে, কারণ ওরা অন্য ড্রেস পরে গোসল করছিল। তো আমাদের দুপুরের খাবার হিসেবে মানে আমরা নুডলস খাইছি, মোগলাই পরোটা খাইছি, আরও অনেক খাবার দাবার খেয়েছি। তো এই খাবার শেষ করে দেখলাম একটা মানে প্লেন যাচ্ছিল উড়োজাহাজের দিক দিয়ে, এত নিচ দিয়ে যায় ওই জায়গার মানে উড়োজাহাজগুলা মানে প্লেনগুলা বলার বাইরে নিচ দিয়ে যায়, এত নিচ দিয়ে মনে হয় যেন চারতলার বরাবর দিয়ে যাচ্ছে, এত কাছে। আপনারা তো ভিডিওতে দেখতেই পেলেন। তো এরপর আমরা এখানে দেখতে পেলাম রিফাত আর রমজান দাঁড়িয়ে দাঁড়িয়ে খরগোশ দেখতেছে। এখানে খরগোশ আর কিছু পাখির একটা সুন্দর জাল দিয়ে ঘর বানানো, এগুলা দেখতে অনেক সুন্দর লাগে। দেখেন কত সুন্দর, কত কিউট খরগোশগুলা। এরপর আমি আর রিফাত এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খরগোশগুলো দেখতেছি। আর আপনারা ভাবছেন যে এত ধোয়ার মতো কেন, তো সন্ধ্যা হয়ে গেছে, এর জন্য ওই ফ্যান্টাসি আইল্যান্ডের কিছু লোকেরা মানে ই দিচ্ছিল। তো আমার বোন এখানে মানে মশার ওষুধ দিচ্ছিল, আর আমার বোন এখানে এই যে একটা ঘোড়ায় উঠছিল, ওটার ক্লিপ আর নেই নেই। তো আমার ইচ্ছে হচ্ছিল একটা মানে কার, এটাকে বাম্পার কার বলা হয় এই রাইডটাকে। তো এই রাইডে উঠে পড়ি, নুসরাত আর রিফাত একটাতে, আমি আর রমজান একটাতে। তো দেখেন কত মজা করতেছি। এটার ভিডিওটা অনেক লং, তাই আমি এটাকে একটু ফাস্ট করে দিছি, আপনারা দেখেন কত মজা করছি আমরা। এইটা আপনাদের মানে সবচেয়ে বেশি আকর্ষণ হচ্ছে এই ফ্যান্টাসি আইল্যান্ডের আমার কাছে সুইমিং পুল, আর এটা হচ্ছে আমার সবচেয়ে ফেভারেট ছিল আজকের দিনের। তো এখানে অনেক মজা করতেছিলাম। এই গাড়িটা চালাইতে মনে হয় যেন পুরো রিয়েল। তো আমরা বারবার রিফাত রিফাতকে বারবার ধাক্কা দিয়েছিলাম, আমি আর রমজান। তো আমি ড্রাইভ করতেছিলাম আর রমজান আমার পাশে ছিল, মাঝখান দিয়ে মানে আবার রমজান ড্রাইভ করবে। তো আমার কাছে দুজন মিলে ড্রাইভ করতে অনেক মজা লাগতেছিল। দেখো আমি এখানে আমরা চেঞ্জ করতে পারতেছিলাম না ওদের ধাক্কার কারণে, আমরা আবার ধাক্কা লাগাই দেই, ওরা আবার ধাক্কা লাগাই দেয়, এমনি এই করতে অনেক বেশি মজা লাগে। তো বাকি অংশগুলো আপনারা দেখতে থাকেন।
তো গাইস, আপনারা তো দেখলেন আমরা কত সুন্দর করে বাম্পার কার রাইডটাতে উঠলাম, কত মজা করলাম। তো রিফাত বলতেছিলাম অনেক মজা করলাম, এখন আমরা চলে যাচ্ছি। তখন আমি বললাম বিদেশে, তো চলে যাচ্ছি বিদেশে। তো এটা অনেক ভাইরাল একটা ডায়লগ। তো আমাদের এই বাম্পার কার রাইডটাতে উঠে অনেক মজা পেয়েছি আমরা। তো আমাদের এখন সবার যাওয়ার সময় হয়ে গিয়েছে, কারণ সকালে এসেছিলাম আমরা রওনা দিয়ে। তো এখন প্রায় রাত, তো রাত আটটা বাজে। তো আমরা বাসা যেতে যেতে দুইটা দুই মানে দশটা বেজে যাবে, দুই ঘন্টা লাগবে। তো আমরা একে একে সবাই বের হচ্ছিলাম। ওইটা হচ্ছে ঢোকার গেট, তো এটা হচ্ছে বের হওয়ার গেট। তো আমরা বের হয়ে দেখলাম আরেকটা প্লেন যাচ্ছিল, তো এটার একটা শুট নিয়ে নিলাম, কারণ রাতের প্লেনটা দেখতে আরো বেশি সুন্দর লাগে, কারণ প্লেনের চারপাশে লাইট জ্বলে। তো আমাদের এখন যা চলে যাচ্ছিলাম, তখন এখানে Fantasy Island এর একটা ভিউ নিয়ে নিচ্ছি। তো শেষবারের মতো একটা নজর দেখে নিলাম। তো এরপর আমরা রিক্সা ভাড়া করে চলে যাব মেট্রো রেল স্টেশনে। তো আমরা দুইটা গাড়িতে যাচ্ছিলাম। তো এখানে আপনারা শুধু সামনে রিফাতকে দেখতে পাচ্ছেন, আর পিছনে আমি, আর আমার পাশে আছে আম্মু। তো রমজান আর সাদিবের আম্মু, আন্টি ওরা ওই পাশে, ওই মানে ওই পাশে বলতে ওই রিক্সায় ছিল। তো আমরা চলে আসছি এখানে মেট্রো রেলে। তো টিকিট বিক্রয় মেশিন থেকে আমরা টিকিট সংগ্রহ করেছি। তো এটা আপনাদের আবার আর দেখালাম না। তো আমরা এখন মানে লিফট দিয়ে উঠবো, মেট্রো রেলের কাছে চলে আসছি। তো আমরা মেট্রো রেলে উঠবো এখন। তো আপনাদের এই যে দেখাচ্ছি টিকিটগুলো, মানে কার্ডগুলো, মেট্রো রেলের কার্ড। তো আমার পাশে আছে এই যে রিফাত, রমজান, সাদিব ওরা। তো আমাদের এখানে আপনাদের অনেক সুন্দর করে দেখাচ্ছি, মেট্রো রেল আসতেছে, দেখেন কত সুন্দর ভিউ দেখা দেখার। মেট্রো রেলটা কত সুন্দর করে দাঁড়ায় এখানে, আসার মানে একটু আগে থেকে স্লো করে দেয়, দেখেন তাও কত স্পিড। তো আমরা এখন মেট্রো রেলে প্রবেশ করব। তো আপনি আমি আপনাদের মেট্রো রেলের ভিডিওটা দেখাতে পারি পারবো না, কারণ গতবার দেখিয়েছি তো ক্লিপটা অনেক বড় হয়ে যায়, তাই দেখালাম না। তো আমরা মেট্রো রেলে উঠে এবং নেমে এখন চলে আসছি, এখন রিক্সা দিয়ে আমাদের এলাকার দিকে রওনা হয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন রমজান আর আমি সামনে বসছি, এরপর ওই গাড়িওয়ালা, তো এরপর আছে সাদিব, ওই পাশে পিছনে সাদিব আছে। তো সাদিব আর আন্টি, ওনারা আন্টি, আম্মু, রিফাত, ওনারা সবাই পিছনে আছে। তো এরপর আমরা যাচ্ছিলাম, তো দেখতেই পাচ্ছেন যে চারপাশে শুধু গাড়ি আর গাড়ি, শুধু জ্যামে পড়ছিলাম, বারবার থেমে থেমে গাড়ি চলছিল, শুধু জ্যাম। তো রাত তো এর জন্য জ্যাম, যদি বেশি রাত হইতো তাহলে জ্যামটা কমে যেত।
আর এখানে দেখতে পাচ্ছেন আমরা আমাদের গলিতে চলে আসছি। যারা চাঁদ উদ্যান থাকেন তারা হয়তো জায়গাটি অনেক সুন্দর করে চিনবেন। এখানে আমরা চলে আসছি আমাদের এলাকায়। তো সাদিবদের বাসার একটু আগে আমরা থামিয়ে দিয়েছি। তো এখান থেকে সাদিবরা নেমে পড়বে। তো এখন সাদিবরা সাদিবদের বাসায় চলে যাবে, এরপর আমরা চলে যাবো আমাদের বাসায়। তো আমরা চলে আসছি আমাদের বাসায়। তো এখানে আমাদের বাসা। তো এই যে রমজান, তারপরে ওই পাশে আসবে রিফাত। তো এই দেখেন রিফাত, রমজান, আমরা। তো গাইস আজকের কার্যক্রম আমি এখানে শেষ করতে চাচ্ছি। তো আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনাদের মূল্যবান কথাটি কমেন্ট বক্সে বলে যাবেন। তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। তো আমরা এখন বাসায় চলে আসছি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাই।